চলো মা, একদম সকালবেলাতে আজকে হাজির।
নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ কুকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থভাবে আছেন। আজকে আমি চলে এসেছি আমার দিদি আর দাদিমার হাতে জমিয়ে পিকনিক করব আর জমিয়ে
বেশ খাওয়া দাওয়া চৌপাহাড়ি জঙ্গলে।
আপনার সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ, একটা কথা, যে লাইক তো মিলে না, কারণ আমার দাদির জন্য। তোমরা কী খাবে বলো?
তুমি যেটা রান্না করে খাওয়াবে আজকে সেটাই খাবো আজকে।
এটা রান্না করে খাওয়া আমি? না না না, সেটা বড় কথা নয়। বড় কথাটাই আমার দাদিমা আছে, দিদি আছে।
হ্যাঁ,
দাদা নাও, এবার তোমরা কি করে খাওয়াবে সেটা বলো।
তাহলে কি এইটা কি মানে আলু দিয়ে ঝোল করে খাবো?
একদম। আজকে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর স্কিপ করবেন না।
আজকে আমরা পিকনিকে এসেছি, তোলা উনুন ধরিয়ে নেব, ঘুঁটো দিয়ে রান্না করব। এখন আমি ধরিয়ে নেব ঘুঁটোটা।
কামড়াগুলো কই?
উনুন ধরে গেছে, প্রথমে ভাতটা রান্না করে নেব। হাঁড়ি বসিয়ে দিচ্ছি।
আজকে নাতি আইছে, নাতির আমি দেশি মুরগি কাটিয়ে ঝোল করে খাওয়াবো। মুরগিটা আমি এখন কেটে নেব। আমার নাতি লেগ পিস ভালো খায়, এই পিসটা আমার নাতি খাবে, এই যে লেগ পিসটা আমার নাতি খাবে এইটা।
ও ঠামা, কি করো?
হ্যাঁ, মুরগি কাটি, মুরগি কাটি, মুরগি।
মুরগি কাটো? তাই?
হ্যাঁ, তোমার তো খাবো, মুরগির ঝোল খাবো আজকে তোমারে।
আচ্ছা কাটো। আমার মুরগি খাবে তাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বেশ, ঠিক আছে। তুমি কিভাবে রান্না করছো আমি দেখবো আর শিখবো, আর তোমার মুরগির ঝোল কেমন বানাবে সেটা আমি দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখবে। কাটিয়ে দিচ্ছি মুরগি।
এই শীতের মরশুমে এই জঙ্গলে পিকনিক করা
হ্যাঁ, মজাই আলাদা।
তা সত্যি মানে কি তোমাদের সঙ্গে
এখনো আমরা গ্রামের মানুষ ঘুঁটো দিয়ে জাল দিই, দেখেছো?
তা সত্যি এটা হচ্ছে অরিজিনাল। বলতে পারবেন কি এটা? বলতে পারবেন না, কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি কি বলো, না ঘুরতো না, ঘুরতো না,
ঘুঁটো, গোবর,
গরুর পায়খানা। সেই গরুর পায়খানা দিয়ে আগুন জ্বালাচ্ছে। দিদি দাও।
একদম পুরো বাংলা গরুর পায়খানা বলে দিয়েছে।
সত্যি খুব এনজয় নিচ্ছি আর খুব ভালো লাগছে আমার আজকে দিদিকে ঠাম্মাকে পেয়ে। বললাম না,
ভাত হয়ে গেছে, কড়াই চাপাই দিয়ে মাংস রান্না করতে হবে।
তা কড়াই গরম সর্ষের তেল, এবার দেবো, মানে রাগ লেগেছে, দিদি বাড়িতে এসে আমাকে করতে হচ্ছে। এবার দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দেবো গোটা গরম মশলা। দিদি
আমি নেড়ে দিচ্ছি,
সেটা বড় কথা নয়, বড় কথাটাই যে তোমার বাড়ি এসে।
তোমাকে রান্না করে খেতে হচ্ছে তাই তো? আমিও সহযোগিতা করছি তোমার সঙ্গে।
ঠিক আছে, এরপর কি দেবো বলো ঠাকুমা?
হ্যাঁ
ও ডার্লিং, বলো এবার কি দেবো?
এবার দেবা পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর।
শোনো, সেটা বড় কথা নয়, বড় কথা এটাই যে তোমার কাছে এসছে ডার্লিং, আর তুমি আমাকে ছেড়ে কি করে আছো বলো তো?
এবার আমি পেঁয়াজটা তাহলে আমি দিয়ে দিই।
দিয়ে দাও।
পেঁয়াজ টমেটো কুচি আমি একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দেবো।
খালি অপেক্ষা আছি যে কখন রান্নাটা হয়, কারণ খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে, তো রান্না হয়ে যাবে।
পেঁয়াজ আদা রসুন কষানো হয়ে গেছে, দিয়ে দেবো লবণ, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো।
দিয়ে আমার সব কিছু দিয়ে দিয়েছে। এবার আমি চাকতি পিসিং চাকতি পিসিং আমি খেয়ে নেবো। দিদি দাদি শোনো,
হ্যাঁ, মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেবো। আমার মা লেগ পিস ভাইয়ের জন্য করেছে, প্রথমে লেগ পিসটা দিয়ে দিই, বা সব মাংসগুলোই দিয়ে দিই।
লেগ পিস তো বনে গায়ে
আর এখানে আমি আজকে আলুগুলো ভাজি নাই, এই কাঁচা আলুটাই দিয়ে দেবো।
जम जाएगा, पूरा जम जाएगा। country chicken और लेग पीस और देसी आलू, वो तो बात नहीं है रे यार, पूरा जम जाएगा।
আজকে খাওয়াটা খুব জমে যাবে। আজকে আমার নাতি এসে না, খাওয়াটা খুব জমে যাবে। আজকে খাওয়াটা জমে যাবে, দেশি মুরগি খাওয়া।
মাংসটা আজকে দারুণ হবে, দাও না মাংসটা কি সুন্দর কালার আইছে।
আর সকালবেলা এই বনের আবহাওয়াটা আমার দারুণ আনন্দ লাগছে।
আমার নাতি এসে আজকে খাওয়াটা খুব জমে যাবে আজকে না?
और डार्लिंग डार्लिंग पूरा दिल तो पूरा गार्डन गार्डन हो गया।
মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে,
কি সুন্দর ফুটতেছে দেখো,
আর এই ঠান্ডার দিনে উনুনের ধারে না কত মানে মজা। দেশি মুরগি রান্না হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গরম মশলা,
মাংসটা খুব সেন্ট আসছে আজকে।
লেগ পিসটা একদম উপরেই আছে আজকে।
বাস দিদি বাস, বাস দিদি বাস, আরে ঝোল দাও।
ঝোল দি ঝোল মাকে দিয়ে দিই।
আমার একখান একখান, হ্যাঁ একখান এক।
হ্যাঁ আমাকে দাও। কি ডার্লিং, তোমার কি শরীর খারাপ নাকি, খেতে পারবে না?
হ্যাঁ শরীর খারাপ, আমার জ্বর হয়েছে।
জ্বর হয়েছে? তা তুমি শোনো, জ্বর হয়েছে তো দেশি মুরগি খাও।
হ্যাঁ গোটা, হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে যাবে জ্বর।
হ্যাঁ একটু ঝাল ঝাল করে
দেশি মুরগি আজকে আমার নাতির মনের মতন হয়েছে, লেগ পিস আমার নাতির মনের মতন খাইতে আছে। খাও।
খাও
না আমি খাই না, আমি লেগ পিস খাই না, আমি লেগ পিস খাই না, না না খাই না, আমি খাই না লেগ পিস।
খাও খাও খাও। ঠাম্মা সত্যি লেগ পিস খায় না, যাই হোক তোমার লেগ পিসটা আমার পছন্দ। আপনারা সকলে জানেন যে আমার লেগ পিস দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে যায়।
লেগ পিসটা আমি নাতির জন্যই রাখছি লেগ পিসটা, লেগ পিস।
আর সব থেকে বেশি আমার লেগ পিস নিয়ে ঠাম্মাকে নিয়ে পুরো দিল তো গার্ডেন গার্ডেন হয়ে গিয়া। তা বন্ধুরা সত্যি যে আজকে আমি এসেছি আমার দিদির বাড়ি, এই দিদির বাড়ি যে গেছে মানে কি কি বলবো, চড়ুই ভাত নয় কিন্তু <laughs> একটা ভালোবাসা পেয়েছি। আর সত্যি আমার দিদি না, দিদির হাতে রান্না যে ওইটা ভালোবাসা, সেই ভালোবাসাটা কেউ পায় না। আর সত্যি আপনারা কোনোদিনও মানে সত্যি বলবো আমি যে নিজস্ব যে সম্পর্ক ভালোবাসাটা কোনোদিনও ফেলবেন না। দিদি হোক, দাদা হোক, ভাই হোক, ভাইপো হোক, ভাগ্নে হোক, ভাইপো হোক, কোনোদিনও ফেলবেন না। India Village Cooking চ্যানেলটা অবশ্যই আমি আছি, আর আপনারা অবশ্যই থাকবেন। আর আমার দিদি, আমার দিদির পাশে আর আমার ঠাম্মার পাশে অবশ্যই থাকবেন। আর একটা কথা, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সত্যিই বলবেন যে আমার দিদি আমার ঠাম্মা আমাকে কেমন রান্না করে খাওয়ালো, অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।
টাটা।